আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখুন, আজকে আমি অফিস থেকে আসার পর খাবারগুলো নিয়ে আসছি। তো একটা বিড়ালকে দেখতে পাচ্ছি, অবশ্যই আরগুলো দেখতে পাচ্ছি না। দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। তবে আজকের খাবারগুলো সুন্দর করেই আনছি আমি, বেছে বেছে। কত মজা মেরে খাচ্ছে দেখুন। আসলে আমার ওদের প্রতি একটা মায়া হয়ে গেছে। আমার দীর্ঘ বিশ্বাস ওরা একসময় আমার পোষ মানবে। আমি এখনই ডাক দিলে ও ছুটে আসে। ও মনে করে আমি খাবারের জন্য ওকে ডাকছি। ও বুঝতে পারে, ও আমার কাছে চলে আসে এবং খায়। ওদের জোর আছে অবশ্যই। বাকিগুলো হয়তোবা অন্য কোথাও কোনো বাসা বাড়িতে গেছে, ও হয়তো ছাদে রয়েছে একা, এর জন্য খাচ্ছে। আর একটা বিড়াল আছে, ওটা ওদের সাথে মিল নাই। ও বারবার ওদিকে তাকায় আর দেখে ও পিছ দিয়ে এসে ওকে আবার তাড়া করে কিনা। ওই বিড়ালটা অবশ্যই ওদের যখন খাবার দিই, ওই বিড়ালটা হঠাৎ করে আসছে, ও হয়তো কোনো বাসার বিড়াল। তো এদের এসা অনেক সেদিনকারা আমি খাবার দিয়েছি, ওদের উপরে আক্রমণ করছে, ওরা সরে গেছে। এখন আমি ওদের আবার খাবার দিই, দেখি যে ওটা আসছে কিনা। তো ও আবার দেখে ফিরে ও আসছে কিনা। আসলে একটা জিনিস কি জানেন, পশু পাখি ওরা খুব ভালো। আমরা যদি একটু ওদের পাশে এগিয়ে আসি, কিনে না দিতে পারি, বাজার থেকে যখন মাছ কাটে একটু এগুলো এনে যদি ওদের দিই, ওরা কিন্তু খেয়ে ক্ষুধা নিবারণ করে অনেকটা তৃপ্তি পায়, অনেকটা ভালো। আসলে বিড়াল কিন্তু খুব ভালো প্রাণী। যাই হোক, আমি বেশি সময় নষ্ট করব না, আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার খুব ভালো লাগে ওদেরকে খেতে দিলে আমার খুব ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে ও খাচ্ছে, আপনি দেখুন, আপনারা দেখুন। আসলে একটা মায়া ওদের প্রতি আমার একটা মায়া হয়ে গেছে। তো যাই হোক, আমি বেশি সময় নষ্ট করব না। আপনারা সবাই ওদের ভিডিওগুলো দেখবেন, আর আমার মতন যেন ওদের পাশে কেউ এগিয়ে আসে এর জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তাহলে অন্যের মাঝে ভিডিওটা গেলে তার ভিতরেও মায়া জন্ম নিলে সেও এরকম একটা কাজ করবে, অনেক সোয়াবের ভাগিদারি হবে, আপনারাও হবে। তাহলে রাখি, আল্লাহ হাফেজ।